কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর সকাল সকাল ড্রেস করে রেডি হয়ে গেছি, বুঝতেই পারছেন। আর আগামীকাল জামাই ষষ্ঠী, আর সেই জামাই ষষ্ঠীর উপলক্ষে আমরা সব বেরিয়ে গেছি। টোটো আসছে, আর তিথি রিমি ওরা তো সব আগে থেকে রেডি হয়ে গেছে, আমরা শুধু গাড়ির জন্য অপেক্ষা করছি, আসলে বেরিয়ে যাব। তো সম্পূর্ণ ব্লগটা দেখবেন, আশা করি সবাই খুব ভালো লাগবে। হ্যাঁ রিমি, রিমির ড্রেসটা খুব সুন্দর হয়েছে। আর ধীমান ড্রেস করেছে, দাদার সঙ্গে কথা বলছে।
জুতো পরেছে, মানে জুতোটা হেভি হয়েছে।
ধীমান আবার কিটো পরেছে। ধীমানের জুতো আর আমার জুতো একই রকম হয়ে গেছে। এই যে ধীমানের কিটো আর আমার কিটো একই, তাই তো? আর পা তুলছে না। হায় হায় হায়, এই ধীমান আর পা উঁচু করছে না, জুতো পরে আর পা তুলছে না।
লাইট জ্বলাইছি, আমাদের ঘরে লাইট।
এটা হাঁটো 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 হাঁটো। টাটা। তাহলে আমাদের টোটো ছেড়ে দিয়েছে। এখন আমরা কয়েকদিনের ছুটিতে তাহলে বেরিয়ে আসি, তারপরে আবার বাড়িতে ফিরবো। বাড়িটা এখন একা হয়ে যাবে কদিন। তো ধামাখালি থেকে আমাদের বাস এখন ছেড়ে দিয়েছে, আর ধীমান আমার কোলে বসে খেলা করছে। সামনের সিটের স্টিলের তো ওটা ওর মুখটা দেখা যাচ্ছে, যেন কোনো ঝামেলাও করছে না। বসিরহাট স্টেশনে নেমে ওখান থেকে ট্রেন ধরবো। তো আমরা এখন চলে এসেছি বসিরহাট ভ্যাবলা স্টেশনে। এখান থেকে আমাদের হাসনাবাদ শিয়ালদা লোকাল যেটা আছে ওইটাতে আমরা উঠবো। উঠে ওখান থেকে চলে যাব বারাসাত। তো বারাসাত স্টেশনে নামলে অল্প একটু অটোতে চাপলেই আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো ত্রিশ মিনিট পর আমাদের ট্রেনটা চলে আসলো, আর আমরা উঠে পড়লাম। আর ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে দুপুরবেলার ট্রেন তো একটু ফাঁকা থাকে, যার জন্য যারা হকারি করে ট্রেনে তাদের একটু চাপটা বেশি থাকে এই সময়, কেননা ফাঁকা সময় বেচাকেনাটা ভালো হয়, ভিড়ের সময় অতটা বেচাকেনা হয় না। আর রিমিরও একটু খিদে পেয়েছে, তো ওর খাওয়ার মতন সেরকম কোনো খাবার উঠছে না ট্রেনে, ও খাবে মশলা ছোলা। তো আমি বললাম ঠিক আছে, এইবারে যে আসবে তার কাছে যে খাবারটা থাকবে সেটাই দেবো, আর যদি না থাকে সেরকম ভালো খাবার তাহলে মশলা ছোলাই কিনে দেবো। তো শেষমেশ মশলা ছোলাই ওকে কিনে দিতে হলো।
ওই যে তিথি, তিথি আর তিথির মা আসছে ওই দেখ পিছনে। আর আমরা ট্রেন থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে বারাসাত চাপাডালির মোড়, ওখান থেকে আবার অটো ধরতে হবে। আর এই যে পুরো আমরা এখানে নামলাম, আর এদিকে ওভার ব্রিজটা আছে, ওভার ব্রিজের নিচে থেকে যাব আমরা এখন। একটু আগেই আমরা ঢুকলাম, ঢোকার সঙ্গে সঙ্গে ভিডিওটা করা হয়নি, তো খাওয়া দাওয়া করে তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এখন যাব একটু বাজারে, কেনাকাটা আছে।
হুম নে।
এই সব বাজার মিষ্টি চলে আসলো। সকালবেলা মিষ্টি নেওয়া হয়নি, এই দুপুরবেলা এখন কিনে আনলাম। জামাই ষষ্ঠীর বাজারও হয়ে আসলো একবারে, আর মিষ্টি মিঠাই যা যা লাগবে সব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আর কালকের জামাই ষষ্ঠীর ব্লগ একটা আলাদা আসবে। তো টাটা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।